বুক ক্যাফে বুক রিভিউয়ের আজকের অন্যতম খবরটি, যেটি সকলে অপেক্ষা করেছিলেন, আনন্দমেলা পূজাবার্ষিকী 1431 প্রকাশিত হয়ে গেল। আমি বলেছিলাম 3রা অগস্টের দিন প্রকাশ হওয়ার কথা রয়েছে এবং অবশ্যই মিলে গেল কথাটা, যে প্রতিশ্রুতি দিয়েছিলাম আপনাদেরকে, সো সেটা দেখা গেল যে সম্পূর্ণ হয়েছে। তো একটু দেখে নিই কী কী মোটামুটি রয়েছে উপন্যাস এবং অন্যান্য বিষয়। তো উপন্যাসের মধ্যে রয়েছে স্মরণজিৎ চক্রবর্তী, রাজেশ বসু এবং অন্যান্য একই ধরনের গত বছর যেগুলো ছিল সেই ধরনেরই লেখকরা রয়েছেন। ফেলুদার উপন্যাসে পাচ্ছেন আপনারা লন্ডনে ফেলুদা নামে, এবং রাপ্পারার একটা হাসির কমিক্স যেটা খুব অপেক্ষায় থাকি সেটা আছে। জয়ন্ত মানিকের অ্যাডভেঞ্চার কমিক্স রয়েছে একটা, নেতাজি মূর্তি রহস্য, এটা একটা ভালো বিষয়। গোগলের কমিক্স বাদ গেছে, আর বাদ গেছে একদিক থেকে হয়তো কোথাও গিয়ে ভালো হয়েছে, কারণ গোগলের কমিক্সটা অতটা মানুষ পছন্দ করতেন না, আমিও ঠিকভাবে অতটা পড়তাম না, কারণ আঁকাগুলো কীরকম একটা লাগতো। তো যাই হোক, এরপরে বড় গল্প, অন্যান্য গল্প রয়েছে। ভালো লেগেছে নিবন্ধটা, আমি দেখাবো একটু একটু করে সমস্তটাই। আর গোটা যে প্রচ্ছদ ডিজাইনিং করেছেন সুব্রতবাবু, এবং একটা অন্য ধরনের একটা দেবী দুর্গার একটা হোয়াইটের সাদার ওপর একটা করা হয়েছে। পত্রিকাটির মুদ্রিত মূল্য 280 টাকা রাখা হয়েছে এবং অবশ্যই তার ওপর 15% 20% ছাড় দেওয়া হবে। যাই হোক, তো প্রথমেই অবশ্যই দেখে নিই যে প্রচ্ছদটা কীরকম রয়েছে কমিক্সগুলোর। তো তিনটে কমিক্স রয়েছে, তিনটে কমিক্সের মধ্যে তিনটেরই প্রচ্ছদ দেখে তো খুব প্রমিসিং মনে হচ্ছে এবং রাপ্পা রায়ের জন্য তো অপেক্ষা করেই থাকি। তো দেখা যাক, পড়বো তখন বোঝা যাবে। আচ্ছা, কমিক্স তো হয়ে গেল, এরপরে চলুন উপন্যাসগুলো সম্পর্কে একটু জেনে নিই। উপন্যাসের প্রথম যেটা রয়েছে সেটাতেই রয়েছে চমক, স্মরণজিৎ চক্রবর্তীর মূলত একটা হিস্টোরিক্যাল ফিকশন, উষ্ণদ্বীপের প্রতিশোধ। এবং উষ্ণদ্বীপের এখানে অ্যাকচুয়ালি ষোড়শ শতাব্দীর বাংলার কথা বলা হয়েছে, যেখানে বারো ভূঁইয়াদের একটা রাজত্বকাল ছিল এবং এই বারো ভূঁইয়াদের সময়ে দক্ষিণবঙ্গের একটি দ্বীপে আক্রমণ ঘটে এবং সেভাবে আরও ডিটেল জানা যাবে গল্পটাতে। তো একটা হিস্টোরিক্যাল ফিকশন কিন্তু আমরা পাচ্ছি। পরের উপন্যাসটা বেশ একটু কল্পবিজ্ঞানের ধরনের এবং অ্যাডভেঞ্চারের আছে। রাজেশ বসুর লেখার বরফে রক্তের দাগ, মূলত আন্টার্কটিকা অভিযানের একটা বিষয় রয়েছে এবং একটা সংকেত বা সিগন্যাল আসছে রিসিভারে, সেই সংকেতটা কিসের এই সম্পর্কিত একটা গল্প রয়েছে বরফে রক্তের দাগ। এছাড়া মহাভারতের পাতা নামে সৌভিক গুহ সরকারের একটা লেখা রয়েছে, যেখানে পৌরাণিক মহাভারতের মাইথোলজিক্যাল স্ক্রিপ্টকে ধরে একটা রহস্য গল্পর ব্যাপার তৈরি করা হয়েছে ফিকশনালি, যেটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। এই গল্পটার প্রতি কিন্তু, উপন্যাসটার প্রতি কিন্তু একটা আকর্ষণ বোধ জন্মাচ্ছে ভেতর থেকে।
এর পরের উপন্যাসের পটভূমিকা হচ্ছে বাংলাদেশের কক্সবাজার। বাংলাদেশের কক্সবাজারে দীপু নামে এক কিশোর যাবে এবং সেখানে একটা জঙ্গলের মধ্যে যে কিভাবে তার একটা স্ট্রাগল পিরিয়ড চলবে এবং আর কী কী আছে সেটা নিয়ে একটা গল্প। এবং অবশ্যই অনীশ মুখোপাধ্যায়ের যে লেখাটি নিচে দেখতে পাচ্ছেন সেটা একটা খেলার ওপর লেখা। প্রতি বছরই একটা খেলার ওপর লেখা থাকে আনন্দমেলা পূজাবার্ষিকীতে, স্পোর্টস ড্রামা। তো এবারও কিন্তু সেটা রয়েছে আর এটা দেখে ভালো লাগছে। এর পরের উপন্যাসটা আদ্যোপান্ত একেবারে কিশোর কিশোরীদের জন্য তৈরি করা, টিকলিদের আশ্চর্য ঘড়ি। টিকলি একটা অদ্ভুত ঘড়ি পাবে, গ্র্যান্ডফাদার ক্লক, যেখানে তিনটে কাঁটা নয় চারটে কাঁটা, চতুর্থ কাঁটার সন্ধান পাবে এবং তার সঙ্গে মহাকাশের কোনো যোগ রয়েছে। আমার মনে হচ্ছে ফোর্থ ডাইমেনশন নিয়ে কিছু কি আলোচনা হচ্ছে, হতেই পারে, যেখানে টাইম একটা ডাইমেনশন এবং আরও কী কী বিষয় রয়েছে সেটা তো জানতেই পারবো, হয়তো টাইম ট্রাভেলেরও গল্প থাকবে। হিমি মিত্র রায়ের নিচে যে গল্পটা দেখছেন, মানে উপন্যাসটা আন্দামানের আতঙ্ক, সেটাতে সুতীর্থ এবং রিতম এই দুজন আন্দামানে বেড়াতে আসবে এবং বেড়াতে এসে দেখা যাবে যে একটা রহস্যের সম্মুখীন হচ্ছে সে, এবং সেই তারা কিভাবে সেই রহস্যটাকে উদ্ঘাটন করছে তাই নিয়ে একটা অ্যাডভেঞ্চারাস গল্প হচ্ছে আন্দামানের আতঙ্ক। এখানে বলে রাখা ভালো, উপন্যাসগুলোতে যেমন ভেরিয়েশন আনার চেষ্টা করা হয়েছে, তেমনই প্রচ্ছদগুলো বেশ অন্য ধরনের রাখা হয়েছে, যেগুলো কিন্তু বেশ ভালো লাগছে, চোখে পড়ছে। কালারিং প্রচ্ছদ ভালো হয়েছে উপন্যাসের সিলেকশনটা, এটুকু বলতে পারি। তবে অবশ্যই শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা অদ্ভুত সিরিজ থাকছে না, বরং অন্যান্য বিষয়গুলোর ওপর জোর দেওয়া হচ্ছে। উপন্যাসের পর গল্পগুলোতে যাওয়ার আগে প্রবন্ধগুলোর দিকে যদি নজর রাখি, নিবন্ধ এবার কিন্তু বেশ ভালো হয়েছে। প্রথমেই মেকানো কেমিস্ট্রি নিয়ে একটা আলোচনা রয়েছে, তারপর দেখছি কলকাতার আজব দোকান, কলকাতার ক্যাপ্টেন হ্যাডাক এবং কার্টুনের সঙ্গীরা নিয়ে একটা রয়েছে। লোককথার সৃষ্টি রহস্য নিয়ে একটা দেখছি উপন্যাস রয়েছে, মানে প্রবন্ধ রয়েছে। 2050-এর পরে চকলেট থাকবে কি থাকবে না সেই নিয়ে কোকো গাছের যে একটা মিস্ট্রি হিস্ট্রি সেগুলো নিয়ে আলোচনা রয়েছে। এবং বিচিত্র অংশে দৈত্য দানবের সন্ধানে এবং যেসব জায়গায় তলিয়ে যাবে একটা সময় সেগুলোর সম্পর্কে আলোচনা রয়েছে। কিবোর্ডের বর্ণমালা নিয়ে একটা দেখছি ভালো প্রবন্ধ রয়েছে। তো আমার মনে হচ্ছে প্রবন্ধ জায়গাটা কিন্তু এবার বাজিমাত করতে চলেছে উপন্যাসের সাথে সাথে, ব্যাপারটা বেশ ভালো লেগেছে। এবার আসছি খেলাধুলার দিকে। তো খেলাধুলার বিষয়টা এখানে তিনটে টপিক রাখা হয়েছে এবং তিনটে টপিককে তিনটে খেলার সঙ্গে যুক্ত রাখা হয়েছে। বড় গল্পের মধ্যে প্রচেত গুপ্তের একটা বড় গল্প কিন্তু দেখতে পাচ্ছি। প্রচেত গুপ্তের লেখা সবসময় ভালো লাগে এবং ডিহিপুরের একটা ছোট্ট রহস্য নিয়ে এখানে গল্পটা রয়েছে। জ্যাঠামশাইয়ের চশমা উল্লাস মল্লিকের লেখা কাজে একটা কমেডি রিলিফ দেবে। অদিতি ভট্টাচার্যের ও মশাই বলে গল্পটাও কিন্তু যা লেখা রয়েছে কমিক রিলিফেরই গল্প, অর্থাৎ একটু হালকা ছলেরই গল্প।
দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের ব্যাঘ্রপুরুষ নামে গল্পটাও দেখতে পাচ্ছি। এই ব্যাঘ্রপুরুষ গল্পে মূলত চোল সম্রাট কুলোতুঙ্গের একটা বিরাট সৈন্যবাহিনী এবং তাদের ভিতরের বিভিন্ন গল্পকে নিয়ে একটা তৈরি করা হচ্ছে, অর্থাৎ একটা হিস্টোরিক্যাল ফিকশনের জায়গা তৈরি রাখা হয়েছে বড় গল্পের মধ্য দিয়ে, এবং একটা বড় শিকার কাহিনীও যুক্ত রয়েছে ব্যাঘ্রপুরুষের মধ্য দিয়ে। সেই সাপ জানত নামক গল্পটা একটা থ্রিলার গল্প, যেখানে সাপ জানত মানুষ নাকি সে সাপ, এই বিষয়টার জায়গাটা কিন্তু ডায়লেমাটা চলে আসবে। মনে হচ্ছে যে এটা কিন্তু বেশ একটা ডার্ক টোনের গল্প হতে চলেছে, পড়তে বেশি ভালো লাগবে। এছাড়াও যে দুটো গল্প চোখে পড়ছে সেটা হচ্ছে শুভ মানস ঘোষের অন্য কিছুতে খুন এবং বিক্রম অধিকারী চোরা শোনে ধর্মের কাহিনী। এই দুটো বাদে যে গল্পটা আমার খুব ভালো লাগছে সেটা হচ্ছে সমজা দাসের আশ্চর্য জাদুকর। একটা এরকম গল্প থাকা দরকার যেখানে রূপকথা রয়েছে, একটা সরল মনের জায়গা রয়েছে, তো সেই জায়গাটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। পরিশেষে ভিডিওর শেষ অংশে ভালো যে জায়গাগুলো লেগেছে আমার মনে হচ্ছে উপন্যাস খুব ভালো এবার করেছে, এবার কমিক্সে পরিবর্তন আনা হয়েছে এবং সেটা সুফল দেবে। লন্ডনে ফেলুদা, রাপ্পা রায় থেকে শুরু করে জয়ন্ত মানিকের একটা গল্পের অ্যাডভেঞ্চারের কমিক্স রয়েছে, খুব ভালো। নিবন্ধ যে অংশটা সেটাও কিন্তু বেশ স্ট্রং। বড় গল্পে প্রচেত গুপ্ত এবং উল্লাস মল্লিকের মতো দুজন নামী লেখককে জায়গা দেওয়া হয়েছে। গল্প এবার কিন্তু একটু অন্য ধরনের বলা যেতে পারে। দেখা যাক গল্পের পার্টটা কীরকম হবে। প্রচ্ছদ একরকম হয়েছে, প্রত্যেকবার যে ধরনের আনন্দমেলার প্রচ্ছদ হয় তার থেকে অন্য ধরনের হয়েছে। প্রতিবার একটা কার্টুনিস্ট ব্যাপার থাকে বা বাচ্চা ছেলেরা খেলা করছে তাদের মধ্যেই কার্তিক, গণেশ ইত্যাদি একটা আঁকা হয়ে থাকে। তো এবার ব্যাপারটা আলাদা রকম হয়েছে। এখন 280 টাকা মুদ্রিত মূল্যে কীরকম পারফর্ম করবে আনন্দমেলা সেটাই দেখার, এবং আস্তে আস্তে বইটা হাতে পেলে, পত্রিকাটা হাতে পেলে রিভিউটা দেওয়া যেতে পারে। বিজ্ঞাপনের সমাহার কেমন রয়েছে সেটাও দেখতে হবে। প্রত্যেক পেজে পেজেকে বিজ্ঞাপন দিয়ে সে বিরক্তিকর ঘটনায় ঘটনা হচ্ছে সেটাও অবশ্যই প্রশ্ন থাকবে। তো সব মিলিয়ে আজকে প্রকাশ পেল এবং সেই আপডেটটাই আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। এবং 3 তারিখে রিলিজ বলেছিলাম, 3 তারিখে রিলিজ হলো, অবশ্যই সোর্সেস ছিল বলেই খবরটা পেয়েছিলাম আগে। এবং আগামীতেও সানন্দা সহ আনন্দলোক সহ অন্যান্য যে সমস্ত পত্রিকা রয়েছে, কিশোর ভারতী, শুকতারা, সবটারই আপডেট দিয়ে দেবো। চ্যানেলের সাথে জুড়ে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।